বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে চন্দ্র ও কমলিনীর ডিভোর্স কেসের প্রশ্ন উত্তর পর্ব শুরু হয়। অয়নদীপ বুবলাইকে কাঠগড়ায় ডেকে নেয়। বুবলাই শপথ পাঠ করে। এরপরে অয়নদীপ বুবলাইকে তার নাম জিজ্ঞাসা করে। বুবলাই নিজের নাম বলে। অয়নদীপ বুবলাইকে বলে, আপনি আপনার মায়ের ব্যভিচারের বিরুদ্ধে প্রতিবাদ করছেন, সেখানে আপনার আরও দুই ভাই বোন, তারা কেন করছে না? বুবলাই বলে, my lord, একটা হাতের তো সব আঙ্গুল সমান হয় না, তেমনি একই পরিবারের সব সদস্য যে এক হবে তাও নয়। আমার মা যে অন্যায় করেছে আমি তার প্রতিবাদ করছি বলে আমার ভাই বোনও যে একই প্রতিবাদ করবে তার তো কোনো মানে নেই। আমার মায়ের কিছু কিছু কাজ আছে যেগুলো আমার পছন্দ নয়, আমার ভালো লাগে না। ছোটবেলা থেকেই আমাকে অনেক প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে, পাড়া মহল্লায়, স্কুলে, খেলার মাঠে, সব জায়গায়। পাড়ার কাকিমারা তো সবসময় বলতো, স্বতন্ত্র বোস তোদের সাথে থাকে কেন, উনি তোদের কে হয়? আমি কোনো উত্তর দিতে পারতাম না। এমনকি স্কুলের স্যারেরা ওনারাও আমাকে নিয়ে হাসাহাসি করতেন। আমার বন্ধুরাও আমার কাছে জানতে চাইতো, স্বতন্ত্র বোস কে হন আমাদের, কেন আমাদের সাথে থাকেন? এইসব কিছু শুনতে শুনতে আমি মানসিকভাবে ভীষণই ভেঙে পড়ি। নিজেকে খুব অসহায় মনে হয়। সকলের এমন প্রশ্নে আমার খুব খারাপ লাগতো, খুব রাগ হতো, কিন্তু কি করব, কিচ্ছু করতে পারতাম না, তাই ইগনোর করতাম। আমি যখন একটু বড় হলাম, এই ধরুন ক্লাস 7-এ পড়ি, তখন তো আমার একজন বন্ধু বলেই বসলো, সরাসরি আমাকে বলল, কিরে, ওই ভদ্রলোকের সাথে তোর মায়ের কোনো ইন্টুমিন্টু আছে নাকি? কথাটা শুনে আমার প্রচণ্ড রাগ হয়েছিল। আমি আমার বন্ধুটিকে মেরেছিলাম। যদিও আমি তার সাথে ঝগড়া অশান্তি মারপিট করি, কিন্তু তবুও আমার পরে মনে হয় ও তো ঠিক কথাই বলেছে। সবাই যেটা বলে ও সেটাই বলেছে। সবাই হয়তো ইনডাইরেক্টলি বলে, আরও ডাইরেক্ট বলেছে। এত সব কিছু সহ্য করেও আমি বড় হয়েছি, সবটা মেনে নিয়েছিলাম, সবটা সেইভাবেই চলছিল। কিন্তু আমার বিয়ের পরে আমার শ্বশুরবাড়ির লোকজন ওনারা বললেন, ওনারাও সে একই কথা বললেন। যখন আমাদের দুই পরিবারের দেখা সাক্ষাৎ হচ্ছিল, বিয়ে হচ্ছিল, আমার শ্বশুরবাড়ির লোকজন ওই ভদ্রলোককে চাননি, কিন্তু আমার মা সব জায়গায় ওই ভদ্রলোককে নিয়ে গেছেন, সব জায়গায়। আমার শ্বশুরবাড়ির লোকজন এটা নিয়ে আমাকে অনেক কথা শুনিয়েছে, অনেক। আমি সেদিন থেকেই বুঝতে পারলাম অনেক হয়েছে, আর নয়। আমি তখন থেকেই একটু একটু করে প্রতিবাদ করলাম। আমি আমার মাকে বোঝালাম এইসব প্রশ্ন আমার আর ভালো লাগে না, কি দরকার আছে ওই লোককে বাড়িতে রাখার। তাই এক প্রকার বাধ্য হয়েই উনি আমাদের বাড়ি ছেড়ে চলে যান। যদিও বাড়িটা ওনারই দেওয়া, উনি আমার মায়ের নামে লিখে দিয়েছেন। তবুও ভাবুন স্যার, এখানে কতটা পক্ষপাতিত্ব করেছেন। উনি আমার মায়ের নামে বাড়িটা কেন লিখে দিয়েছেন? যাতে করে আমরা সবাই মায়ের কাছে জিম্মি থাকি, যাতে করে মা আমাদের সবাইকে নিজের মতন করে চালনা করতে পারে। যদিও মা কখনোই চায়নি ওই ভদ্রলোক ওই বাড়ি থেকে বেরিয়ে যাক। অয়নদীপ বলে, ভদ্রলোক বলতে স্বতন্ত্র বোস, তাই তো? বুবলাই বলে, হ্যাঁ উনি।
ওই ভদ্রলোক বাড়ি থেকে চলে যাক এটা মা কখনোই চায়নি। মা বলেছিল ওনার খাবার দাবারের কষ্ট হবে। আমি বলেছিলাম প্রয়োজন পড়লে আমি নিজে ওনাকে খাবার দিয়ে আসব, আমাদের বাড়ি থেকে খাবার যাবে। তবুও আমার মায়ের অনেক আপত্তি ছিল, কিন্তু শেষ অবধি আমি ওনাকে বাড়ি ছাড়া করেছিলাম। হ্যাঁ, আমি ওনাকে বাড়ি থেকে চলে যেতে বাধ্য করেছিলাম। আর সেই রাগে পড়েই উনি আমার চাকরিটা খেয়েছেন। ওনার কথাতেই ওনার বন্ধুর অফিসে আমার চাকরি হয়, কিন্তু ওনাকে বাড়ি থেকে বের করে দেওয়ার পরেই উনি ওনার বন্ধুকে বলেন, আর একদিনের মধ্যেই কোনো নোটিশ না দিয়েই আমাকে চাকরি থেকে ছাড়িয়ে দেওয়া হয়। আপনিই ভাবুন your honour, যে মানুষটা নিজেকে আমার বাবার মতন দাবি করে, সে কি করে আমার ক্যারিয়ার নষ্ট করতে পারলো? উনি যদি সত্যি আমাকে ভালোবাসতেন, স্নেহ করতেন, তবে কি উনি আমার চাকরিটা এভাবে কেড়ে নিতে পারতেন? আমার ক্যারিয়ার, আমার সব কিছু শেষ করে দিতে পারতেন? পারতেন না। আপনি জানেন your honour, ওই লোকটাকে বাড়ি থেকে বার করে দেওয়ার পরেও আমার মা ওনার সাথে বাহিরে দেখা করত, বিভিন্ন কফি শপে, রেস্টুরেন্টে দেখা করত। একদিন আমি আমার বন্ধু বান্ধবদের নিয়ে রেস্টুরেন্টে গিয়েছি। সেখানে গিয়ে দেখি আমার মা আর ওই ভদ্রলোক বসে বসে কফি খাচ্ছে। আপনিই ভাবুন না, এত বছর পরে ওদের মধ্যে কি কথা থাকতে পারে যেটা বাড়িতে বা ফোনে বলা যায় না, রেস্টুরেন্টে দেখা করতে হয়? এর চাইতে তো ওনারা বাড়িতেও কথা বলতে পারতো সকলের সামনে, কিন্তু না, ওরা রেস্টুরেন্টে দেখা করতে যায়। এই তো সেদিনই আমার বাবা থাকতে আমার মা ওই লোকটিকে নিয়ে ছবি তুলতে গেল। শুধু কি তাই, একসাথে রাত কাটালো আর তারপরেই দুজনে একসাথে গটগট করে বাড়িতে ফিরল। আপনিই ভাবুন স্যার, কতটা সাহস ওদের। বুবলাইয়ের কথাগুলো শুনে স্বতন্ত্র অবাক হয়ে শুধু তাকিয়ে আছে। স্বতন্ত্রর চোখে জল ছলছল করছে, কিন্তু চিৎকার করে কাঁদতে পারছে না। বাবা না হয়েও বাবার মতন স্নেহ ভালোবাসা দিয়ে এদেরকে কোলে পিঠে করে মানুষ করেছে, আর আজ তাদের মুখেই এমন কথা। কমলিনী হয়তো নতুন কাকুর মনের অবস্থা বুঝতে পারছে, আর তাই তো কমলিনী স্বতন্ত্রকে বলে, আমি শুধু তোমার কাছে ক্ষমা চাইব, তোমার কাছে ক্ষমা চাওয়া ছাড়া আমার আর কিচ্ছু বলার নেই। স্বতন্ত্র বলে, তুমি কেন ক্ষমা চাইছো? দেখো, বুবলাই হতে পারে তোমার সন্তান, কিন্তু আমিও তোকে পিতৃস্নেহ বড় করেছি, তাই আমার খারাপ লাগছে, তুমি ক্ষমা চেও না প্লিজ। এদিকে কমলিনীর মা কাকুমণিকে বলে, এইসব কি বলছে বুবলাই, ভাবা যায় ওই ছেলের মনে এত বিষ আছে? কাকুমণি বলে, সে তো বলবেই, ওকে যা কিছু শিখিয়ে দেওয়া হয়েছে সেটাই বলছে। কমলিনীর মা বলে, আমি আর এইসব কথা শুনতে পাচ্ছি না। কাকুমণি বলে, সেজন্যই তো তোমাকে আদালতে আনতে চাইনি বৌদি, তুমি তো জোর করে এলে। কমলিনীর মা বলে, এরপর আমি আর কখনো আসবো না। কাকুমণি বলে, আর বেশি দিন আসতেও হবে না আমাদের, এই তো প্রশ্নোত্তর পর্ব চলছে, এরপরে যত দ্রুত সম্ভব বিচারক রায় দিয়ে দেবেন।
অন্যদিকে কুর্চিও অবাক হয়ে গেছে এতটা বেইমান একটা ছেলেকে দেখে। এদিকে বুবলাইয়ের কথা শুনে অয়নদীপ দুঃখ প্রকাশ করে। অয়নদীপ বিচারককে বলে, আপনিই ভাবুন your honour, একটা ছেলে ছোট থেকে কতটা ট্রমাটাইজড হয়ে বড় হয়েছে, আপনি ভাবতে পারছেন ওকে কত কি যন্ত্রণা সহ্য করতে হয়েছে। বুবলাই কাঠগড়া থেকে চলে যেতে চায়, তখনই কমলিনীর উকিল উঠে দাঁড়ায়। কমলিনীর উকিল বলে, your honour, আমি ওনাকে কিছু প্রশ্ন করতে চাই। বিচারক বলেন, হ্যাঁ, অনুমতি দেওয়া হলো। এরপরেই কমলিনীর উকিল এসে বুবলাইকে বলে, আপনার নাম? বুবলাই নিজের নাম বলে। কমলিনীর উকিল বলে, আপনি বললেন আপনার ছোটবেলা অনেক ট্রমায় কেটেছে, তাই তো? বুবলাই বলে, হ্যাঁ। কমলিনীর উকিল বলে, যেই স্বতন্ত্র বোসের জন্য আপনার ছোটবেলা এতটা ট্রমায় কেটেছে, আপনি এত কষ্ট পেয়েছেন, এতটা যন্ত্রণা পেয়ে বড় হয়েছেন, আপনি বড় হওয়ার পরে সেই স্বতন্ত্র বোসের কাছেই এত দামি একটা উপহার চেয়ে বসলেন। কথাটা শুনেই বুবলাইয়ের মাথা ঘুরে আসে। এদিকে চন্দ্ররও মাথায় হাত পড়ে যায়। এইবার বুঝি বুবলাইয়ের পেট থেকে সব সত্যি বের করবে কমলিনীর উকিল। বুবলাই বলে, মানে? কমলিনীর উকিল বলে, মানে তা তো আপনিই বলবেন, আপনার বিয়ের সময় স্বতন্ত্র বোসের কাছে 2 লক্ষ টাকার ঘড়ি চেয়ে বসলেন, আর স্বতন্ত্র বোস সেটা আপনাকে দিয়েও দিল। দেখুন আজ কাঠগড়ায় আপনি সেই ঘড়িটা পরেই দাঁড়িয়ে আছেন। সবাই তখন বুবলাইয়ের হাতের দিকে তাকায়। বুবলাইয়ের নিজের হাত খানিকটা সরিয়ে নেয়। অয়নদীপ তখন অবজেকশন জানায়। অয়নদীপ বলে, my lord, আমার বিপক্ষীয় বন্ধু উকিল, উনি আমার ক্লায়েন্টকে যা তা প্রশ্ন করে ওনাকে বিভ্রান্ত করতে চাইছেন, আইনের প্যাচে ফেলতে চাইছেন। কমলিনীর উকিল বলে, আমি একজন আইনজীবী your honour, তাই আমি আইনের কথা বলবো। একজন মানুষের দুঃখ, কষ্ট, যন্ত্রণা এসব আমার কাছে ইম্পর্টেন্ট নয়। আমি তাকে আইনি ভাষায় বোঝাবো, আইনি ভাষায় তার থেকে কথা শুনবো, আইনি ভাষায় সবটা বিচার করব। এখানে আমি কোনো মিথ্যে গল্প কথা তো শুনবো না। অয়নদীপ তখন চিৎকার করে কিছু বলতে চাইলেই বিচারক অয়নদীপকে বসিয়ে দেয়। এরপরেই কমলিনীর উকিল বুবলাইকে বলে, আমি আপনাকে সেকেন্ড প্রশ্ন করতে চাই। আপনি বললেন আপনার মা স্বতন্ত্র বোসের সাথে কফি শপে দেখা করতে গিয়েছে, আর এটা আপনার খুব খারাপ লেগেছে। আপনার মা কেন এই মানুষটার সাথে গেল, তাই তো? তখনই বুবলাই বলে, হ্যাঁ। কমলিনীর উকিল বলে, কিন্তু আপনারাও তো স্বতন্ত্র বোসের সাথে যখন তখন যেখানে খুশি যেতেন, এই তো কদিন আগে পুরো ফ্যামিলি মিলে পুরীতে গিয়েছিলেন। কথাটা শুনে বুবলাইয়ের যেন ঝটকা লাগে। কমলিনীর উকিল বলে, কি হলো, যাননি বুঝি? বুবলাই বলে, হ্যাঁ গিয়েছিলাম। এরপরেই কমলিনীর উকিল পুরীতে তোলা সেই ছবিগুলো দেখায়, যেই ছবিতে সবাইকেই হাসি খুশি দেখাচ্ছে। কমলিনীর উকিল তখন বিচারকের সামনে দাবি করে, your honour, এই ছবিগুলো এনার বিয়ের কিছুদিন আগে। বিয়ের আগ অব্দি স্বতন্ত্র বোসের প্রতি ওনার কোনো অভিযোগ ছিল না, কিন্তু বিয়ে করার পরে নিজের স্ত্রী আর শ্বশুরবাড়ির লোকজনদের কথায় প্রভাবিত হয়ে উনি নিজের মায়ের বিরুদ্ধে এমন সব কথা বলছেন। বুবলাই বলে, হ্যাঁ আমি বিয়ের পরেই বলছি, তাতে কি হয়েছে? আমি তো বললাম আমি আগে তেমনটা গুরুত্ব দিইনি, আগে অতটা বুঝিনি, কিন্তু যত সময় গেছে আমি তত বুঝতে পেরেছি, আর বিয়ের পরে আরও ভালোভাবে সেটা বুঝতে পেরেছি। তাতে কি হয়েছে? তাতে তোমার মায়ের সাথে ওই ভদ্রলোকের অবৈধ সম্পর্ক মিথ্যে হয়ে যাবে না। ওদের এই অবৈধ সম্পর্ক আমি জাস্ট আর মেনে নিতে পারছি না। আপনি জানেন your honour, যেদিন থেকে আমার বাবা ফিরে এসেছে আমার মা সেদিন থেকে তার দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, প্রতিবাদ করছে। আমার মা আমার বাবার সাথে থাকতে চাইছে না, তাকে বাজে কথা বলছে, অথচ আমার বাবা কিন্তু আমার মাকে একটু অসম্মান করছে না বা তাকে বাজে কোনো কথাও বলছে না। আমার বাবা সংসার করতে চাইছে, কিন্তু আমার মা চাইছেন না, শুধুমাত্র এই ভদ্রলোকের কারণে। Your honour, আমি চাই ওই ভদ্রলোক আমাদের পরিবার থেকে সরে যাক। আমি আমার মা বাবাকে সবাইকে নিয়ে একসাথে ভালো থাকতে চাই। আমি চাই না আমার মা বাবার ডিভোর্স হোক। তাই আপনার কাছে একান্ত আমার অনুরোধ, আপনি ওই তৃতীয় ব্যক্তিকে আমার মায়ের জীবন থেকে সরিয়ে দিন আর আমার মায়ের ডিভোর্সটা ক্যান্সেল করে দিন। আমার মা বাবা আমরা সবাই একসাথে থাকতে চাই। আর যদি এটা না হয় তবে আমি আত্মহত্যা করব। তখনই কমলিনীর উকিল বলে, আপনি ইমোশনাল দেখাচ্ছেন। আদালত কারো ইমোশনের গুরুত্ব দেয় না, আদালত সাক্ষী প্রমাণ চায়, আদালত সত্য কথা শুনতে চায়, কোনো মন গড়া গল্প নয়। অয়নদীপ বলে, অবজেকশন my lord, যেখানে আমার ক্লায়েন্ট নিজের দুঃখ যন্ত্রণার কথা বলছে সেখানে আমার বিপক্ষীয় উকিল বলছেন এগুলো নাকি গল্প কথা। তখনই বিচারক অয়নদীপকে বলে, আপনি চুপ করুন, আর হ্যাঁ আপনাকে বলছি, আপনি সংযত হয়ে কথা বলুন, এইভাবে উত্তেজিত হয়ে চিৎকার করে কথা বলবেন না। মনে রাখবেন এটা আদালত, আর সেটা মনে রেখেই কথা বলুন। এদিকে কমলিনীর চোখ দেওয়া জল ঝরছে। নতুন কাকু কমলিনীকে বলে, কি হয়েছে, কাঁদছো কেন? তুমি চাইলে আরও একবার ভাবতে পারো। কমলিনী বলছে, অপমানিত হওয়ার পরেও কাঁদতে পারবো না বলছো? স্বতন্ত্র বলে, না মানে বুবলাই যেভাবে বলল ও যদি সত্যি আত্মহত্যা করে? কমলিনী বলে, তবে আমিও আত্মহত্যা করব। তো বন্ধুরা, আজ আদালতে দাঁড়িয়ে বুবলাই তার মায়ের বিরুদ্ধে একের পর এক নোংরা মন্তব্য করল। যেই নতুন কাকু তাকে পিতৃস্নেহে আগলে কোলে পিঠে করে বড় করে তুলেছে, যার পিছনে কারি কারি টাকা ইনভেস্ট করেছে, আজ সেই নতুন কাকুর সম্পর্কে বুবলাই যে কথাগুলো বলল সেগুলো সত্যিই সবারই শুনতে খারাপ লেগেছে। তবে এর পরে যখন মিটিলের কথায় সোহিনী আদালতে এসে উপস্থিত হবে আর যখন নিজেকে চন্দ্রর স্ত্রী হিসেবে দাবি করবে, তখন বুবলাই কোথায় মুখ লুকাবে? তখন কি বুবলাইয়ের আত্মহত্যা করতে ইচ্ছে করবে? কি হতে চলেছে চিরসখা ধারাবাহিকে? চিরসখা ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।